আমরা যতই দেশি বিদেশি খাবার খাই না কেন, সবচেয়ে বেশি টানে কিন্তু আমাদের আঞ্চলিক খাবার। প্রিয় ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি একটি আঞ্চলিক খাবারের রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Deshio Jibon to another new blog. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাসকলাই ডালের গুঁড়ো দিয়ে করা একটি মজার রেসিপি। একজনের রেকমেন্ডেশনে অনলাইন পেজ থেকে আমি এই ঢেকিচাটা ডালটি কিনেছিলাম। এটা কিন্তু আসলে অনেক টেস্টি ছিল আর ফ্রেশ ছিল। অতগুলো তো ইউজ করা যায় না, আমি এটাকে ডিপে সংগ্রহ করেছি, একটু একটু বের করে যখন প্রয়োজন হয় তখন ব্যবহার করে নেই। আজকে এই ডালটা আমি তৈরি করছি। প্রেশার কুকারে আমি দিয়েছিলাম এক মুঠো পরিমাণ ডাল, সাথে দিয়েছিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, কাঁচামরিচ কুচি ইত্যাদি। সব কিছু মিলিয়ে আমি একটু পানি দিয়ে এটাকে প্রেশার কুকারে কিছুক্ষণ জাল করে নেব। আমার এই প্রেশার কুকারটি একটু ছোট, তো প্রাথমিক ধাপে আমি খুব একটা পানি দিলাম না। মোটামুটি যতটুকু পানি দিলে এই ডালটা উপচিয়ে পড়বে না অতটুকু পরিমাণ বুঝেই পানিটা দিলাম। এখন মনে হচ্ছিল একটু হলুদটা কম হয়েছে, তো এই পর্যায়ে আমি আর একটুখানি হলুদ অ্যাড করেছি। তো এবার ঢাকনাটি লাগিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি সোজা চুলায়। সিটি দিয়ে নিব প্রায় মিনিট দশেকের মতন। মাসকলাইয়ের ডালটা এক এক অঞ্চলের মানুষ এক এক রকমভাবে খেয়ে থাকে। আমরা মেনলি আগে খেতাম আস্ত মাসকলাইয়ের ডালটা, কিন্তু আমার বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে দেখেছি যে তারা মাসকলাইয়ের ডালের গুঁড়াটা ব্যবহার করে। তো এ তো দশ মিনিটের মতো লাগলো ডালটা সিদ্ধ হতে। এবার ডালটি নামিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু ভাপ দিয়ে রাখা পাট শাক। এই পাট শাকটা নিজেদের জমির থেকে তোলা, সো টেস্ট খুবই ভালো। একদিন আমরা শাক ভাজি করে খেয়েছিলাম আর একটুখানি তুলে রেখেছিলাম এই ডাল দিয়ে খাওয়ার জন্য। আজকে সেটাই করছি। তো ডালটা এখন বাগার দিয়ে নিচ্ছি। আমি একটি পাতিলে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, হালকা একটুখানি ভেজে নিয়ে দিব আস্ত পাঁচফোড়ন। ঢাকাতে বড় হওয়া আমরা কিন্তু এ ধরনের আঞ্চলিক রান্নাগুলো খুবই কম ট্রাই করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ বিয়ের পরে আমার এগুলো ট্রাই করার সুযোগ হয়েছে। এবং সত্যি কথা বলতে কি, তাদের আঞ্চলিক অনেক রান্নাই আছে যেগুলোর আসলে আমি ফ্যান হয়ে গেছি। তাই মাঝে মাঝে আমি তাদের মতো রান্না করে খাওয়ার চেষ্টা করি, যদিও টেস্টের দিক দিয়ে হয়তোবা তাদের মতন হয় না, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় আমি আমার বাসায় এই চর্চাটা একটু হলেও রাখতে পারছি, এটাই অনেক। এই মশলাগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে যখন পাঁচফোড়নের ঘ্রাণটা ছড়িয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা ডালটি। প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নেওয়ার পরে আমার কাছে একটু ঘন লাগছিল, তাই একটু আমি গরম পানি অ্যাড করে নিয়েছিলাম। তো এখন বাগার দেওয়ার পরে ডালটা আরেকটুখানি বলক তুলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়া। এখন আমাদের ডাল কিন্তু একদম রেডি। মাসকলাই ডালটা একটুখানি পিছলা পিছলা টাইপের হয়, তার সাথে পাট ডালটা কিন্তু খেতে অসাধারণ লেগেছে, খুবই হালকা কিন্তু টেস্টি একটি আইটেম। চাইলে নিজেরাই বাজার থেকে ডাল কিনে নিয়ে এসে ভালো মতো পরিষ্কার করে মুছে গুঁড়া করে নিলেই কিন্তু এই ডালের গুঁড়ো তৈরি হয়ে যাবে। এখন ঝটপট অনেক কিছুই করতে পারবেন এই ডাল দিয়ে। তো আজকের মতো ব্লগটি শেষ করছি এখানে, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।